ভারতীয় তরফ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সংশ্লিষ্টতার একটি বড় উপাদান ছিল একটা বিশেষ বাহিনীকে পার্বত্য চট্টগ্রাম দিয়ে অপারেশনে পাঠানো। এই বাহিনীর নাম ছিল Special Frontier Force. General Uban ছিলেন এই ফোর্সের প্রথম ইন্সপেক্টর জেনারেল। 1962 সালের শেষের দিকে এই ফোর্স গড়ে উঠেছিল। ৭১ সালে এই জেনারেল উবানই ছিলেন মুজিব বাহিনীর প্রশিক্ষক। পার্বত্য চট্টগ্রামে চূড়ান্ত অপারেশনের সময় কেবল মুজিব বাহিনী নয়, স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স নামে সেই অনকনভেনশনাল বাহিনীকেও ভারতীয়রা পার্বত্য চট্টগ্রাম দিয়ে বাংলাদেশে প্রবেশ করায়। এই ফোর্সের দায়িত্ব ছিল পার্বত্য চট্টগ্রামে ভারত নিয়ন্ত্রিত মিজোরাম ও নাগাল্যান্ডের স্বাধীনতা সংগ্রামীদের খুঁজে বের করা এবং নিশ্চিহ্ন করা। রাঙামাটি ও সংলগ্ন সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢুকে পড়া এই স্পেশাল ফোর্স গড়ে ওঠার সময় সমস্ত আর্থিক অবকাঠামো ও প্রশিক্ষণ সহায়তা দিয়েছিল মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ। মুজিব বাহিনীর প্রশিক্ষণ কাজে ব্যবহৃত দেরাদুনের অবকাঠামোর প্রায় সবই সিআইএর সহায়তায় তৈরি হয় মূলত ওই স্পেশাল ফোর্সকে প্রশিক্ষণ দেওয়ার জন্য। স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্সের সাথে মুজিব বাহিনীর পার্বত্য চট্টগ্রাম দিয়ে অভিযান শুরু হয় নভেম্বরের শেষের দিকে। ব্রিটিশ সরকার পার্বত্য চট্টগ্রামকে প্রশাসনিক তিনটি সার্কেলে বিভক্ত করে তিনজনকে সার্কেল চিফ হিসেবে নিয়োগ দিয়েছিল। এর মধ্যে 4 মাস সার্কেল চিফ রাজা ত্রিদিব রায় মুক্তিযুদ্ধকালীন পাকিস্তান সরকারের সমর্থন ছিলেন। বান্দরবন সার্কেলের চিফ অংশুপ্রুয়ে চৌধুরী নিরপেক্ষ অবস্থান নেন এবং মং সার্কেল চিফ মং প্রয়ে সাই চৌধুরী মুক্তিযুদ্ধে যোগ দেন। পুরো পার্বত্য চট্টগ্রাম জুড়ে বিভিন্ন মানব গোষ্ঠীর অনেক সদস্য স্বতঃস্ফূর্তভাবে মুক্তিযুদ্ধে যোগ দেন। তবে রাজা ত্রিদিব রায় এবং বৌদ্ধ কৃষ্টি সংঘের সভাপতি বিশুদ্ধানন্দ মহাথেরোর ভূমিকার কারণে এই প্রচারণায় ব্যাপকতা হ্রাস পায় স্থানীয় মানব গোষ্ঠীর বাঙালিদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। পাকিস্তান আমলে পার্বত্য চট্টগ্রামে আওয়ামী লীগের বিশেষ অস্তিত্ব ছিল না। ৭০-এর নির্বাচনে কেন্দ্রীয় পরিষদে নির্বাচিত হন স্বতন্ত্র প্রার্থী রাজা ত্রিদিব রায় আর প্রাদেশিক পরিষদে অংশুপ্রয় চৌধুরী ও মানবেন্দ্র নারায়ণ লারমা। এরা কেউই আওয়ামী লীগের সদস্য ছিলেন না। মানবেন্দ্র লারমা ছাত্রজীবনে বাম রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ফলে মুক্তিযুদ্ধে পাকিস্তানের সেনাবাহিনীর বিপক্ষে পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র প্রতিরোধ ছিল অতি ক্ষীণ। ঠিক এই পটভূমিতে ডিসেম্বরে এই এলাকায় শুরু হয় জেনারেল উবানের মুজিব বাহিনী ও স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্সের অভিযান।
ভারতের সঙ্গে যুক্ত বিভিন্ন সীমান্ত পথে মুজিব বাহিনীর সদস্য ও স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্সের সদস্যরা ভারতের ত্রিপুরা রাজ্য থেকে পার্বত্য চট্টগ্রামের পানছড়িতে প্রবেশ করে। একদল চাকমা তাদের অভ্যর্থনা জানাতে যায়। এদের জন্য তারা একটি খাসিও সঙ্গে নিয়েছিল। মুজিব বাহিনী ও স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্সের এই সদস্যরা খাসিটি নিলেও অভ্যর্থনাকারী সবাইকে হত্যা করে। এরপর তারা পানছড়ির পাহাড়ি গ্রামগুলোতে হামলা শুরু করে, বালিঘরে লুটপাট চালায় এবং আগুন লাগিয়ে দেয়। সামনে যাকে পায় তাকেই হত্যা করে এবং মেয়েদের ধর্ষণ করে। তাদের হামলায় সেদিন পানছড়িতেই 32 জন নিহত হয়। পানছড়ি থেকে খাগড়াছড়ি যাওয়ার পথে তারা 176টি বাড়িঘর জ্বালিয়ে দেয়। 14 ডিসেম্বরও তারা 22 জনকে হত্যা করে। নিরস্ত্র বেসামরিক মানুষের উপর উল্লেখিত ধাঁচের আক্রমণ চলে একসময় পুরো পার্বত্য চট্টগ্রাম জুড়ে এবং তা অব্যাহত থাকে ৭১-এর ১৬ ডিসেম্বর পরবর্তী কয়েক সপ্তাহ। ১৯৭২-এর ১৫ই ফেব্রুয়ারি গড়ে ওঠা পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি এবং আনুষ্ঠানিকভাবে তার প্রায় এক বছর পর গড়ে ওঠে এই সংগঠনের সশস্ত্র শাখা শান্তিবাহিনী। শান্তিবাহিনী গড়ে ওঠার অন্যতম তাৎক্ষণিক কারণ ছিল পাহাড়ি গ্রামগুলোকে মুক্তিযোদ্ধাদের পক্ষে ভারত নিয়ন্ত্রিত মুজিব বাহিনী ও স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স তাণ্ডব থেকে রক্ষা তথা শান্তি স্থাপন। মানবেন্দ্র নারায়ণ লারমা ছিলেন ১৯৭১-এর নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয় সংসদের হাতে গোনা স্বল্প সংখ্যক বিরোধী দলীয় সদস্যদের একজন। তিনি ৭০-এর নির্বাচনেও প্রাদেশিক পরিষদ সদস্য হিসেবে পার্বত্য চট্টগ্রাম থেকে নির্বাচিত হন। সেই সূত্রে স্বাধীনতা পরবর্তী গণপরিষদেও সদস্য ছিলেন। সংবিধান প্রণয়নকালে পরিষদের সংখ্যাগরিষ্ঠ আওয়ামী লীগ দলীয় সদস্যদের দ্বারা পার্বত্য চট্টগ্রামের মানব গোষ্ঠীর জাতিগত স্বাতন্ত্র্যের স্বীকৃতি হিসেবে লারমার সংসদীয় আবেদন দুদফা অগ্রাহ্য হওয়ায় তিনি পরিষদ কক্ষ থেকে ওয়াকআউট করে প্রতিবাদ জানান। ভারতের স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স এবং জেনারেল উবানের প্রশিক্ষিত মুজিব বাহিনীর দ্বারা পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগোষ্ঠীর নিগ্রহ এবং তার কয়েক মাসের মধ্যে জাতীয় সংসদে তাদের জাতিগত পরিচয়ের বিষয়টি অগ্রাহ্য হওয়ার অভিজ্ঞতা নিয়েই মানবেন্দ্র লারমা ও বীরেন্দ্র কিশোর রোজোয়া এর নেতৃত্বে পার্বত্য চট্টগ্রামে কার্যক্রম শুরু হয় পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি। এই সংগঠনেরই সামরিক শাখা ছিল শান্তিবাহিনী, ১৯৭৩ সালে যার আনুষ্ঠানিক যাত্রা। এই শান্তিবাহিনীকে মোকাবেলায় শেখ মুজিব ভারতের কাছে সুনির্দিষ্ট সামরিক সহায়তা চেয়েছিলেন। বাংলাদেশ থেকে ভারতীয় সামরিক বাহিনী চলে যাওয়ার সময় তাদের সেনাবাহিনীর একটি ব্রিগেড রেখে দেওয়া হয়েছিল চট্টগ্রাম কক্সবাজারে এবং ওই ব্রিগেড ১৯৭২ সালের জুলাই পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে অপারেশন চালিয়ে তবেই দেশে প্রত্যাবর্তন করে। কক্সবাজারের ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের উপস্থিতি গোপন রেখেই ৭২-এর ১২ই মার্চ জানানো হয়েছিল বাংলাদেশ থেকে সব ভারতীয় সৈন্য চলে যাচ্ছে। কিন্তু কিছুদিন পর মার্চের শেষে এই বিষয়টি গণমাধ্যমে নিয়ে আসেন তরুণ এক মার্কিন সাংবাদিক। সরকার প্রথমে গণমাধ্যমের ওই প্রতিবেদনের সত্যতা অস্বীকার করলেও পরে অধিকতর বিব্রতকর অবস্থা এড়াতে পূর্বতন ভাষ্য প্রত্যাহার করে নেয়। বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক বয়ানের বরাবরই 1972 সালে বাঙালিদের পুনর্বাসনের মধ্য দিয়ে পার্বত্য চট্টগ্রাম সংকট শুরু বলে ভুলভালভাবে দেখানো হয় এবং এর সঙ্গে SFF ও মুজিব বাহিনীর কোনো যোগসূত্র দেখাতেও মোটা দাগে তারা ব্যর্থ হন। স্বাধীনতার পর বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামের 1964-তে অবলুপ্ত স্পেশাল স্ট্যাটাস পুনঃপ্রতিষ্ঠা করা হয়নি। অন্য যে কোনো জেলার চাইতে পার্বত্য জেলাগুলোর সরকারি প্রশাসনকে অধিকতর ক্ষমতা প্রদান করা হয়। এর ফলে প্রশাসন এবং পার্বত্য জনসাধারণের মধ্যে পারস্পরিক অবিশ্বাস তৈরি হবার অবকাশ সৃষ্টি হয়েছিল। 1975-এর জুন মাসে বাকশাল সরকারের প্রেসিডেন্ট শেখ মুজিব রাঙামাটিতে আসেন। হাজার হাজার পার্বত্য অধিবাসীকে শেখ মুজিবের জনসভায় আনা হয় দূর দূরান্ত থেকে। সেই জনসভায় শেখ মুজিব সবাইকে বাঙালি হয়ে গিয়ে মূল ধারায় যুক্ত হবার আহ্বান জানান। এই সময় পাহাড়ি জনগণ সভাস্থল ত্যাগ করতে শুরু করে। এটা পরিষ্কারভাবে বুঝতে পারা যাচ্ছিল যে কেউই শেখ মুজিবের বাঙালি হয়ে যাবার আহ্বান ভালোভাবে নেয়নি। শেখ মুজিব পাহাড়িদের এই বলেও সতর্ক করে দেয় যে যদি তারা শান্তিবাহিনীর প্রতিরোধ আন্দোলনে যুক্ত হয় বা সমর্থন করে তবে সবাইকে ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হবে। এই ভয়ঙ্কর পরিণতির মধ্যে ছিল সেনাবাহিনী পাঠানো এবং পাহাড়িদের ভিটেমাটি থেকে উচ্ছেদ করে সেখানে বাংলাভাষীদের অভিসারিত করা। এরপর থেকে সারা পার্বত্য চট্টগ্রামে সেনা পাঠানো শুরু হলো। দীঘিনালা, রুমা এবং আলীকদমে সেনাবাহিনী গড়ে তোলা হলো এবং ঘাগড়াতে একটি আনসার ব্যাটালিয়ন নিয়োগ দেওয়া হলো। শেখ মুজিবের আমলেই পাহাড়ে ব্যাপক নিপীড়ন ও গ্রেপ্তার এবং বেপরোয়া খুন ও ধর্ষণ শুরু হলো। গ্রামকে গ্রাম জ্বালিয়ে দেওয়া হলো। পরবর্তীকালে এই নিপীড়ন বহুগুণ বৃদ্ধি পেয়েছিল। 1974 সালের প্রথম দিকে প্রথম সেনাবাহিনীর একটি ব্যাটালিয়ন পার্বত্য চট্টগ্রামে পাঠানো হয় এবং পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন স্থানে সেনা সদস্যদের স্থায়ীভাবে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এতে স্থানীয় সার্কেল চিফ বা রাজারা সম্মত না হলেও শেষ পর্যন্ত তিনটি ফ্রি স্টেশন ক্যান্টনমেন্ট নির্মাণের ক্ষেত্রে অসম্মতি জানালেন না। সরকার সিদ্ধান্ত নেয় খাগড়াছড়ি দীঘিনালায় একটি সেনানিবাস স্থাপনের এবং এই বছরের শেষ দিকে দীঘিনালায় সেনানিবাস নির্মাণের কাজে হাত দেয় মুজিব সরকার। পার্বত্য চট্টগ্রামে সেনা মোতায়েনের পর ভারতীয় সেনাবাহিনীর দেওয়া দুটি মধ্যে একটি হেলিকপ্টার দিয়ে পার্বত্য চট্টগ্রামে তল্লাশি চালানো হতো।
উল্লেখ্য, মানবেন্দ্র লারমার শ্বশুরবাড়ি ছিলেন দীঘিনালায়। চাকমা রাজা ত্রিদিব রায় শহর পাহাড়ি জনগোষ্ঠীর একটি অংশ স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানি বাহিনীকে সমর্থন ও সহযোগিতা করলেও সংখ্যাগরিষ্ঠ পাহাড়ি জনগোষ্ঠী নিরপেক্ষ ভূমিকা পালন করেছিলেন। যুদ্ধের পুরো সময়কালে পাহাড়ি জনগণের বৃহদাংশ তাদের নির্লিপ্ত ও নিরপেক্ষ অবস্থান ধরে রেখেছিল। এদেরই ছোট একটি অংশ মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিল। কিন্তু যুদ্ধ শেষ ভাগ থেকে শুরু করে সদ্য স্বাধীন দেশে মুক্তিযোদ্ধা ও অন্যান্য অস্ত্রধারীরা পাহাড়ি জনগোষ্ঠীর উপর হামলা শুরু করল। তাদের গ্রামের পর গ্রাম তছনছ ও লুটতারাজ করতে শুরু করলো। তারা পাহাড়ি জনগোষ্ঠীর জীবনযাত্রা তছনছ করে দিল যুদ্ধ জয়ের পুরো ডিসেম্বর মাস জুড়ে। কিন্তু পার্বত্য চট্টগ্রামে আসল সন্ত্রাস ও সন্ত্রাসী তৎপরতা প্রথম শুরু করলো সদ্য স্বাধীন দেশে নতুন সরকার। রক্ষী বাহিনী নামানো হলো এবং তারা পাক বাহিনীর সহযোগীদের খুঁজে বের করা ও তাদের লুকানো অস্ত্র গোলাগুলি উদ্ধারের নামে অত্যাচার, নির্যাতন আর ধ্বংস লুটতারাজের এক শেষ করে ছাড়ল। এটা ছিল যে যুদ্ধের শেষ দিকে পাকিস্তানি বাহিনী পাহাড়ি জনগোষ্ঠী থেকে রাজাকার ও মুজাহিদ বাহিনীতে সদস্য সংগ্রহ করেছিল। কিন্তু রক্ষী বাহিনীর এসব অপারেশনে শত শত নিরহ অপরাধ ও নিরীহ পাহাড়ি নারী, পুরুষ, শিশু নির্মম নিপীড়ন নির্যাতনের শিকার হয়।